সবশেষ BPL এ এমন একজন ক্রিকেটার খেলেছিলেন যেই ক্রিকেটার নিয়মিত BPL এ দল পান না, এরকম একটা সিচুয়েশন, প্রপার প্র্যাকটিস সেশনের মধ্যে ছিলেন না, কোচের সাথে মতদ্বৈততা ছিল, কিন্তু তার খেলা আপনাকে বিমোহিত করেছিল। একজন ক্রিকেটার 9টা ম্যাচের মতো সুযোগ পেয়েছিলেন, ছক্কা মেরেছিলেন 20-এর কাছাকাছি, এবং তাকে সুযোগ দেয়া নিয়ে যারা শুরুর দিকটায় দ্বিধাদ্বন্দ্বে ভুগেছিলেন, একটা পর্যায়ে এসে they got understand যে তাকে রাখাটা উচিত ছিল শুরু থেকেই। এমন একজন ক্রিকেটার রয়েছেন যাকে নিয়ে বাংলাদেশ Cricket Board খুব বেশি আলোচনা করতে চায় না, আগ্রহী না। বাংলাদেশের রিপোর্টিং এর সাথে যারা জড়িত, স্পোর্টস রিপোর্টিং এ যারা কাজ করে, তারাও খুব বেশি ডিসকাস করে না। এত কথা না বলে আমি সাব্বিরের কথা বলতে চাই। সাব্বির রহমান অমিয় প্রতিভাধর একজন ক্রিকেটার, অসাধারণ হিটার অফ the বলস। এখন আমরা শামীম পাটোয়ারিকে দেখি, জাকের আলী অনিককে দেখি, তানজিদ হাসান তামিমকে দেখি, পারভেজ হোসেন ইমনকে দেখি, এবং আমরা মিডল অর্ডারে বাংলাদেশের প্রপার ব্যাটারের শূন্যতাও দেখি। সাব্বিরকে নিয়ে তারপরও কেন আমরা কেউ ভাবতে চাই না? আপনারা অবাক হবেন যে বাংলাদেশ Cricket board এর কোনো প্রোগ্রামসের মধ্যে সাব্বির রহমান এই মুহূর্তে নেই। কদিন আগে যখন ফোনে কথা বললাম, আমি তাকে কল দিয়েছিলাম, সাব্বির যখন ফোনটা ধরলো, ধরার পর তার অভিব্যক্তি বা কথা বলার ধরনটা অন্য কেউ হলে আমি শিওর সে ধরতো না। সাব্বিরকে ইন্টারভিউ নিয়েও কেউ জিজ্ঞেস করতে পারেন যে ঘুম ভাঙা ভাঙা আদো আদো ঘুম, এই দুপুরবেলা এরকম টাইপ একটা সময়ে, আমি সাব্বির তুমি কোথায়? সাব্বির বললো, ভাই আমি দেশের বাইরে Cricket খেলার জন্য আসছি। কোন একটা দেশে গিয়ে হয়তো মাইনর Cricket, মাইনর কাউন্টি বা লিগস গুলোতে খেলার চেষ্টা করছেন। বাংলাদেশের একজন ক্রিকেটার গত BPL এ 18টা ছক্কা মেরেছেন। আপনার তো ছক্কা মারা ব্যাটার দরকার। গামিনী ডি সিলভার উইকেটে ছক্কা মারতে পারবে বা পারবে না, তার থেকে বড় আলোচনা হচ্ছে ছক্কা মারা ব্যাটার দরকার। আপনার এমন একজন দরকার যে হচ্ছে T20-তে আপনার দলকে যে কোনো সিচুয়েশন থেকে মোমেন্টামকে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখে। এমন একজন ক্রিকেটার দরকার যাকে আপনি যে কোনো পজিশনে ব্যাটিং করাতে পারবেন। সেই ক্রিকেটারকে আপনি কোনো প্রসেসের মধ্যেই রাখেন না, কোনো হিসাবের মধ্যে তাকে রাখেন না, তাকে কাউন্ট করেন না। আমরা যখন মিডিয়ায় কথা বলি তখন বলেন যে হ্যাঁ সে তো আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে। এই যে বাকবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা টাইপের কথাবার্তাগুলো Cricket board এর ডাইরেক্টররা বলে, সেই আলোচনায় গেলে সেই কথাটাই বলবে, লাইক সাকিব আল হাসান ইস্যুতে যেভাবে তারা বিভিন্ন সময় বিভিন্ন বুজুং ভাজুং বুঝ আমাদেরকে দেয়। কেউ কি কোনোভাবে একটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবেন? Bangladesh cricket board, cricket operation selection প্যানেলের সাথে যারা জড়িত, সিলেকশন প্যানেলের কাজ তো শুধুমাত্র জাতীয় দল সিলেকশন না, অন্য খেলাগুলো দেখা। সাব্বির কেন কোথাও নেই? এই যে আপনারা নুরুল হাসান সোহানদেরকে এই দলের সাথে অস্ট্রেলিয়ায় পাঠাচ্ছেন, রাইট? কেন পাঠাচ্ছেন? The reason is that তারা যেন প্রিপেয়ার্ড হয়ে এশিয়া কাপে অংশ নিতে পারে। এশিয়া কাপে খেলানোর দরকার নেই। সাব্বির রহমান রুম্মান কি এ টিমে অথবা যেই দলটা বিদেশে গিয়ে খেলতে যাচ্ছে 15 জনের স্কোয়াড, ন্যাশনাল টিম না ভাই, সেকেন্ড ইয়ারের টিম, সেখানটাও কি সুযোগ ডিজার্ভ করে না? সাব্বিররা করে না।
নুরুল হাসান সোহানের ব্যাপারে আমি বলেছিলাম যে সোহানের ক্ষেত্রে সমস্যাটা আমার কাছে মনে হয় যে সোহান নামের কোনো এক বন্ধুর কাছে আমাদের সিলেকশন প্যানেলের সদস্য যারা, তারা তাদের ছোটবেলায় কোনোভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছিলেন, যে কারণে নামটা পছন্দ না, তাই খেলান না। সাব্বিরের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তিনি এত সুন্দর, এত ভালো Cricket খেলেন, লিপু ভাই কিংবা রাজাক ভাইরা যেমন খেলছিলেন তার থেকেও সাব্বির বেশি ভালো খেলেন। এই আলোচনা যদি হুট করে হয়ে যায়, সেই হীনমন্যতায় কি আপনারা ভোগেন ভাইয়ারা? নিশ্চয়ই না। কোথাও কেন সে থাকবে না? কোথাও কোনো প্রোগ্রামসের মধ্যে কেন থাকবে না? আপনি নাসিরকে নিয়ে কথা বলতে পারেন যে খুব ভালো Cricket খেলে বাংলাদেশের কোনো ডোমেস্টিক সার্কিটে নিজের নাম উজ্জ্বল করেছে, এরকম কোনো কিছু নেই যে কারণে আমরা রাখছি না, প্র্যাকটিস করছে সে। সাব্বির তো ভাই BPL ভালো খেলেছে, BPL এ 160 স্ট্রাইক রেটে খেলা একজন ক্রিকেটারকে আপনি কেন কোনো প্রোগ্রামস এর মধ্যে রাখবেন না? সেই ছেলে যে বাংলাদেশে নাই, এই খবরটাও কি আপনারা রাখেন? রাখেন না। কষ্ট হয়, দুঃখ হয় জানেন, যে আমরা অনেক ক্রিকেটার, অনেক প্রতিভা খুঁজি, আমরা মিডল অর্ডারের ভ্যাকেন্সির জায়গায় তাওহীদ হৃদয় খারাপ করলে তাকে কাকে খেলাবো, মেহেদী হাসান মিরাজকে খেলা যায় কিনা, খেলানো যায় কিনা, খেলালে সে একটা ওই মানে ভালো স্মার্ট স্ট্রাইক রেটে ব্যাট করতে পারবে কিনা, যদি না পারে সেটা নিয়ে আমরা কি গালি দিব নাকি তালি দিব, কত আলোচনা না। অথচ আমরা ওই 4-5-এর জায়গাটাতে সাব্বির রহমান রুম্মানকে আমরা অ্যাকোমোডেট করতে পারি, পারতাম, চেষ্টা করতে পারতাম।